দুর্দান্ত খেলেছে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইকে জানাই ধন্যবাদ। আমাদের ধারাভাষ্যকার, বিশিষ্ট ধারাভাষ্যকার ডলার ভাই আসছে আপনাদের সামনে, এখন ধারাভাষ্য দেবে বাংলাদেশ টেলিভিশনের ধারাভাষ্যকার ডলার ভাই।
রাঙাপড়ি ডেভেলপার্স অ্যান্ড প্রপার্টিজ আয়োজিত মাস্টার্স কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আজকের থার্ড রাউন্ডের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করছেন, রাজশাহী চ্যালেঞ্জার বনাম রাজশাহী অ্যাভেঞ্জার। প্রথম হাফের খেলা অনুষ্ঠিত হচ্ছে, গোল শূন্য আমরা এখনো দেখতে পাচ্ছি।
আমাদের মিডিয়া পার্টনার হিসেবে আছেন রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোর এর আমরা লাইভ দেখতে পাচ্ছি। যারা বাসায় বসে থেকে খেলা দেখতে চান তারা ফেসবুক পেজে রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোর লিখলেই আপনারা মাস্টার্স কাপ ফুটবল দু হাজার পঁচিশের খেলা উপভোগ করতে পারবেন। আর যারা আশেপাশে ঘোরাফেরা করছেন তারা সবাই মাঠে চলে আসবেন, মাঠে বসে থেকে খেলা উপভোগ করতে পারবেন। শমশের, শমশের থেকে স্বামী অ্যাভেঞ্জার, সেলিম, সেলিম থেকে টিয়া, টিয়া লেফট সাইড দিয়ে দ্রুত গতিতে ছুটে যাচ্ছেন। আজিম ক্লিয়ার করলেন, জনি, চ্যালেঞ্জারের জনি, জনি থেকে মাহমুদ ভাই খুব সুন্দর টচ করেছিলেন, বল সীমানার বাইরে, অ্যাভেঞ্জারের পক্ষে সাইড আউট। সেই পুরনো শাহাদত ভাই, যার কথা না বললেই নয়, হয় বল নইলে পা, রাফ অ্যান্ড টাফ প্লেয়ার। অফসাইডের সিগন্যাল, শাহিন ভাই অফসাইড। চ্যালেঞ্জারের গোলকিপার শিপলু বল কিক করার জন্য এগিয়ে গেছেন। Rangapuri developer developers and properties আয়োজিত মাস্টার্স কাপ ফুটবল দু হাজার পঁচিশ powered by Nabil group of industries এবং কো স্পন্সর হিসেবে যারা আমাদেরকে সহযোগিতা করছেন কেলেমন, সারা, তাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। তাদের জন্য আজকের এই মাস্টার্স কাপ ফুটবল টুর্নামেন্ট খুব সুন্দরভাবে আমরা সফলভাবে আয়োজন করতে পেরেছি। বাবু লফটেড শট করেছিলেন, গোলকিপার লুফে নিয়েছেন বলটি। জাহাঙ্গীর ভাই বলটি শট করেছিলেন, বলটি সীমানার বাইরে রাইট আউট পজিশন দিয়ে বাবু থ্রোয়িং, শিমুল, আবারও শিমুল, শিমুল থেকে মাহমুদ, মাহমুদ বল দিয়েছিলেন বিপুকে, কিন্তু ধরতে পারে নাই। রাজু অ্যাভেঞ্জারের পাইলট জনি পরাস্ত করেছেন, সাইড আউট অ্যাভেঞ্জারের পক্ষে।
মাহমুদ ভাই বল চ্যালেঞ্জার এরিয়াতে জিয়া এগিয়ে গেছিলেন, পাইলট পাইলট থেকে সেলিম খুব সুন্দর শট করেছিলেন সজোরে, গোলকিপারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে বল, গোল হলে হতে পারত। একটু বোলিং বল কিক করবে গোলকিপার রাজশাহী চ্যালেঞ্জার। তুহিন, তুহিন থেকে বিপু, বিপু থেকে শিমুল, শিমুল থেকে মোতাল্লেব, না বলটা মিস, টুটুল অ্যাভেঞ্জারের পক্ষে বলটি খুব সুন্দরভাবে নিয়ে ফেলেছেন। আবারও চ্যালেঞ্জার রয়্যাল, রয়্যাল থেকে মোতাল্লেব, মোতাল্লেব খুব সুন্দর মাইনাস করেছিলেন, টুটুল ক্লিয়ার করলেন। তুহিন চ্যালেঞ্জারে,
যা বাবু যা, নাই না বাবু যা।
শিমুল, শিমুল খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন,
এই এই আজিম,
হ্যান্ডবলের কল ডিবক্সের বাইরে
আজিম যা, আজিম যা, আজিম যা, আজিম যা। এই এই বাবু এই
চ্যালেঞ্জারের পক্ষে। সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শকের সমাগম এবং সাবেক ফুটবল প্লেয়ার গণ মাঠে উপস্থিত হয়েছেন, তারা গ্যালারিতে বসে খেলা দেখছেন। আমাদের সম্মানিত রেজা ভাই, বাবু ভাই, জেদ ভাই, শাহিন ভাই সহ আরো বিশিষ্ট যারা ফুটবলার গণ তারা মাঠে উপস্থিত হয়েছেন, তারা খেলা উপভোগ করছেন। কিক নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি বিপু ভাই। বিপু ভাই এই খেলার এই যে খেলার জন্য সে ঢাকা থেকে এই শুক্র শনিবার ফ্যামিলিকে ছেড়ে খেলার জন্য ছুটে আসছেন রাজশাহীতে। এরকম অনেক প্লেয়ার আছে যারা ঢাকা, চিটাগং বা দেশের বাইরে থেকেও আসছেন এই খেলার জন্য। বল সীমানার বাইরে, বাবু শিমুল, শিমুল থেকে রয়্যাল, রয়্যাল খুব সুন্দর টাচ, রয়্যাল থেকে বিপু,
আজিম চলে যা, বাবু চলে যা,
টুটুল অ্যাভেঞ্জারের পক্ষে বলটি লেফট সাইড দিয়ে বের করে দিয়েছিলেন।
বাবু চলে যা এখন।
মাহমুদ, মাহমুদ থেকে শমশের, রেফারি বাসি। আমরা খেলাটার সৌন্দর্য ফিরিয়ে নিয়ে আসি। আমরা মাঠে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা একে অপরের ভাই, আমাদের আমরা সবাই মাস্টার ফুটবলার, আমরা খুব সুন্দরভাবে খেলবো, মাঠের পরিবেশ ঠিক রাখবো।
বাবু বাবু না না
রাঙাপরি ডেভেলপার্স অ্যান্ড প্রপার্টিস আয়োজিত মাস্টার্স কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, powered by Nabil Group of Industries, co-sponsor হিসেবে আছে চলমান সারা। তাদের সর্বাত্মক সহযোগিতায় আজকের এই মাস্টার্স কাপ ফুটবল টুর্নামেন্ট সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সামনেও তাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি, যেন তারা সবসময় আমাদের সাথে থাকেন এবং আমরা এইভাবে আরো অনেক খেলা পরিচালনা করতে পারি।
ওকে সামনে ইয়ে রাখবে, অফসাইড ট্যাপ করবে, আজিমকে খেয়াল করবে।